যখন আমি আর আপনি এমন ভাবে এক সন্তানের জন্য দোয়া করব, সন্তানকে ইলম শিক্ষা দিব, এই সন্তানটা যখন ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, তখন তার দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না। যখন একজন সন্তান তার ভিতরে কোরআন থাকবে, তার ভিতরে হাদিস থাকবে, তার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, তখন একজন সন্তান ইঞ্জিনিয়ার হবে। ইঞ্জিনিয়ার হওয়ার পর রডের বদল বাঁশ দিবে না। আপনার উপর কর্তব্য হলো আপনার সন্তানকে ইলমে দিন শিক্ষা দেওয়া, সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া, সন্তানকে হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া। যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে আশা করা যায় আপনার সন্তানটা নষ্ট হবে না, আপনার সন্তানটা পথভ্রষ্ট হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পড়ো তোমার প্রভুর নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, খলাকাল ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো সেই প্রভুর নামে যিনি অতি সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি ইলম শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, লেখিকের সাহায্যে, কলমের সাহায্যে না। আল্লাহ তাআলা সেই কথাটা বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তোমাদেরকে আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি এমন শিক্ষা যে বস্তুগুলোর নাম তোমরা জানতে না, যে জিনিসগুলো মার পেট থেকে তোমরা শিখে আসো নাই, দুনিয়ার বুকে এসে তোমরা শিক্ষা গ্রহণ করেছো। এর ভিতরে এক নাম্বার শিক্ষা হলো আর রহমান আল্লামাল কোরআন। রহমান হলেন তিনি কোরআন শিখালেন যিনি। কেমন কোরআনুল কারীম, কেমন কোরআনুল কারীম। আমরা যদি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করি, হে কোরআন, তোমাকে কি শুধু এই মুসলমানের জন্য পাঠানো হয়েছে? কোরআন আমাকে আপনাকে সুন্দরভাবে জবাব দেবে, সুন্দরভাবে উত্তর দেবে, না না না, আমাকে শুধু মুসলমানের জন্য পাঠানো হয় নাই, আমাকে পাঠানো হয়েছে অগ্নি পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে তেমন ভাবে গাছ পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে মাছের পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে মূর্তি পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে ইহুদির জন্য, আমাকে পাঠানো হয়েছে নাসারার জন্য, আমাকে পাঠানো হয়েছে খ্রিস্টানের জন্য, আমাকে পাঠানো হয়েছে হিন্দুর জন্য। কোরআনুল কারীম সুন্দরভাবে আপনাকে সেই উত্তরগুলো দিবে। আপনি যদি কোরআন কারীমকে জিজ্ঞাসা করেন, হে কোরআন, তোমাকে শুধু মুসলমানের জন্য পাঠানো হয়েছে, কোরআন সুন্দরভাবে আপনাকে উত্তর দেয়, হুদাল লিন-নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল লিন-নাস, আমাকে শুধু মুসলমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠায় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীতে পাঠাইছে সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য। শুধু তাই নয়, ওবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, হক বাতিলের ভেতর পার্থক্যকারী হিসাবে সুস্পষ্ট বিধানাবলী দিয়ে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছে দুনিয়াতে। কুরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করেন, আমাদের যেরকম প্রত্যেকজনের একটা নাম আছে, এই মসজিদের একটা নাম আছে, রাস্তার একটা নাম আছে, গাছের একটা নাম আছে। কোরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করেন, হে কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম আপনাকে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনুল কারীম আপনাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় জবাব দেয়, আমার নাম হলো কোরআন মাজিদ। যেরকম আমাদের প্রত্যেকের একটা বাড়ি আছে, আপনি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, হে কোরআন তোমার বাড়ি কোথায়? হে কোরআন তোমার বাড়ি কি পাহাড়ে? তোমার বাড়ি কি সাগরে? তোমার বাড়ি কি আসমানে? কোরআনুল কারীম সুন্দরভাবে আপনাকে জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো সংরক্ষিত এলাকায়, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনুল কারীমকে আপনি যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ কোরআন তোমাকে কে পাঠাইছে, তোমাকে কে পাঠাইছে? কোরআনুল কারীম আপনাকে সুন্দরভাবে জবাব দেয়, আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, পাহাড়ের মালিক যিনি, পর্বতের মালিক যিনি, সাগরের মালিক যিনি, এক কথায় সমগ্র বিশ্বের মালিক যিনি, তানজিলুম মির রব্বিল আলামিন, সমগ্র বিশ্বের পালনকর্তা, সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এ পৃথিবীতে পাঠাইছে। যে বুঝলাম আল্লাহ তাআলা পাঠাইছে, তাহলে কোন মাসে তোমাকে পাঠাইছে? কোরআনুল কারীম সুন্দরভাবে জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক মাসে পাঠাইছে যেই মাসটার নাম হলো রহমতের মাস, যেই মাসটার নাম হলো বরকতের মাস, যেই মাসটার নাম হলো মাগফিরাতের মাস, যেই মাসটার নাম হলো গুনাহ মাফের মাস। এমন এক মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই পৃথিবীতে পাঠাইছে। এখন রহমতের মাসে, বরকতের মাসে, মাগফিরাতের মাসে পাঠাইছে তা বুঝলাম, কিন্তু কোন দিন পাঠাইছে সেই জিনিসটা আমরা একটু জানতে চাই। কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, হ্যাঁ কোরআন তোমাকে কোন দিন আল্লাহ তাআলা পাঠাইছে? কোরআনুল কারীম সুন্দরভাবে আপনাকে জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরে পাঠাইছে। এখন আপনি জিজ্ঞাসা করেন, হাই কোরআন, লাইলাতুল কদর আবার কি, সেটা তো বুঝলাম না। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর জিনিসটা কি সেটা তো বুঝলাম না। কোরআন আপনাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় জবাব দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন এক রজনী, লাইলাতুল কদর এমন এক রজনী যেই রজনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন সাধারণ রাত না। গত রাত গেছে এরকম কোন সাধারণ রাত না, আমরা রাতে বসবাস করতেছি এরকম কোন সাধারণ রাত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই রাতটা হলো 1000 মাস থেকে আরো উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 মাস থেকে উত্তম রাতে আমাকে এই পৃথিবীতে নাজিল করেছেন, আমাকে নাজিল করেছেন। কোরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করেন, এত কিছু হইল বুঝলাম, তবে এত দামি কোরআন, এই কোরআনকে কে নিয়ে এসেছে দুনিয়াতে? কোরআনুল কারীম আপনাকে জবাব দেয়, নাযালাত বিহির রূহুল আমিন। কোরআনুল কারীম আপনাকে জবাব দেয়, আমি কোরআনকে রূহুল আমিন অর্থাৎ জিবরাইল আমিন দুনিয়াতে নিয়ে এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। দেখেন, এই কোরআনুল কারীম আপনি যদি সারাদিন প্রশ্ন করতে থাকেন, কোরআনুল কারীম আপনাকে সারাদিনে উত্তর দিতেই থাকবে, উত্তর দিতেই থাকবে। এই কোরআনের সাথে যে জিনিসটা লেগেছে তার দাম বাড়ছে না কমছে? জোরে বলেন। এই কোরআনের সাথে সাধারণ একটা কাঠ লাগলে, এই কাঠে আমাদের পা লাগলে সালাম করি সাথে সাথে, কোরআনের গিলাফটা পড়ে গেলে মাটি থেকে উঠাইয়া চুমা দেই, বুকে মিশাই, এইরকম কপালে লাগাই, চোখে লাগাই। এই কোরআনুল কারীম জিব্রাইল আমিনের সাথে লাগার কারণে সবচাইতে দামি ফেরেশতা হয়ে গেছে জিব্রাইল আমিন। এই কোরআন আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লাগার কারণে সবচাইতে দামি নবী হয়ে গেছে, নবীদের ইমাম হয়ে গেছে। এই কোরআনুল কারীম যার সাথে লাগবে, এই কোরআনুল কারীম এরকম রাতের সাথে লাগছে, যে রাতের সাথে লাগছে সেই রাতটা হয়ে গেছে 1000 মাস থেকে আরো উত্তম। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যদি আপনার সন্তানের সাথে লাগে, আমার সন্তানের সাথে লাগে, তাহলে তাদের দাম বাড়ায় দিবেন কে? জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াইতে পারেন কি পারেন না? এই জন্য আপনার সন্তানকে ছোটবেলায় কোরআনুল কারীম শিক্ষা দিতে হবে, হাদিসের জ্ঞান তার অন্তরে ঢুকাতে হবে, তাহলেই একজন ভদ্র আর সভ্য সন্তান আমি আর আপনি আশা করতে পারি।